বাংলাদেশের জনগণের প্রতি অনুরোধ করতেছি এবং বাংলাদেশের জনগণ সবসময় আন্দোলন প্রিয় হন। আমি জানি কথায় কথায় আন্দোলন, কিছু হইলেই আন্দোলন, শাহবাগে গিয়ে জম। তবে এবারের আন্দোলনটা শাহবাগে করার দরকার নাই, এবারে আন্দোলনটা আবার সারা দেশব্যাপী করার দরকার নাই। শুধু গুটি কয়েক জনগণ মিলে এয়ারপোর্টে থাকা থাকা দরকার এবং বাংলাদেশ ক্রিকেট টিম কখন এয়ারপোর্ট থেকে নামবে সেটা দেখার অপেক্ষায়। না, আমি তাদেরকে মারতে বলতেছি না, শুধু ভাইয়ারে বাংলাদেশের সাভার, গাজীপুরে যত স্যান্ডেল কোম্পানি আছে, সেই স্যান্ডেল কোম্পানিগুলো পুরাতন যে স্যান্ডেলগুলো আছে, সেই পুরাতন স্যান্ডেলগুলো নিয়ে তাদের মাথায় শুধু ঢিল মারেন অথবা তাদের গলায় অন্তত পক্ষে একটা করে মালা দেন। কারণ এরা ক্রিকেট খেলার বা বাংলাদেশের ক্রিকেটের একদম পোস্টমর্টম করে ছাড়ে দিছে, আত্মার মাগফিরাত কামনা করে দিছে। কারণ এরাদের ভিতরে যে কোনো লজ্জা নাই, এদের ভিতরে যে কোনো নিজের যে একটা যে বাঁচাবে আত্মমর্যাদা যে কোথায় এরা রাখছে সেটা নাই। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে মনে হয় বাংলাদেশ এমন লজ্জায় পড়ে নাই। আরে ভাই, আমরা যখন ক্রিকেট খেলা শুরু করছি, যখন প্রথম নান্নু ভাইরা ক্রিকেট খেলছে, বুলবুল ভাইরা ক্রিকেট খেলছে, তখনও মনে হয় এতটা লজ্জা আমরা পাইনি যে লজ্জাটা এসে দুই হাজার পঁচিশ সালে এসে আরব আমিরাতের সাথে পাইছে এবং চব্বিশ সালে গিয়ে ইউএসের সাথে পাইছে। আরে যে আরব আমিরাতের ভাইয়া ক্রিকেটের ক এখনও শেখে নাই, ক্রিকেটের ধারাপাত এখনও পড়ে নাই, ক্রিকেটের শিশু শিক্ষা বই এখনও পড়ে নাই, সেই আরব আমিরাতের সাথে তারা কিভাবে সিরিজ হারে ভাইয়া, মাথা কথা পুরা ঘুরে এপাশে চলে যাচ্ছে যে এরা কিভাবে আরব আমিরাতের সাথে সিরিজ হারে। সেখানে বাংলাদেশের নাকি তুখোর তুখোর ব্যাটারে ভাইয়া, এরা নাকি নেটে জাল ফুটা করে ফেলে, এদের নাকি নেটে বেড ব্যাট ভাঙায় ফেলতেছে, এদের নাকি নেটের এক একটা শট দেখে মুগ্ধ ভাইয়া। গণমাধ্যমের কথা এগুলো। হ্যাঁ, আমি অন্তত গণমাধ্যমের কথা এখন বিশ্বাস খুবই কম করি, কিন্তু আমার মনে হয় গণমাধ্যমদের গণমাধ্যমদের বাংলাদেশ ক্রিকেট নিয়ে যখন কোনো নিউজ করা দরকার, সেই নিউজটার জন্য আমার মনে হয় তাদের নেটে প্র্যাকটিস করতে লাগাই দেন, তাহলে তারা তাদের নিউজগুলো মনে হয় খুব ভালো পাবে। যাই হোক, সেদিকে না যাই, আসি বাংলাদেশ টিমের পয়েন্টে আসি। বাংলাদেশ টিম এখন কোন লজ্জায়, কোন বিবেকে, কোনভাবে ক্রিকেট খেলবে রে ভাইয়া? বাংলাদেশে কি ক্রিকেট বলে আর কোনো কিছু আছে? বাংলাদেশের ক্রিকেটাররা কি মানে আবারও তারা এখন আর ক্রিকেট নিয়ে মনোযোগী আছে? আমার তো মনে হয় নাই। তাদের মনের ভিতরে যে কি চলে শুধুমাত্র তারাই জানে। প্র্যাকটিসে কোনো সমস্যা নাই, কোচিং প্যানেলে কোনো সমস্যা নাই, সব দিকে যদি টপ কিছু দেয়া হয় একটা টিমকে, তাহলে সেই টিমটা মাঠে কেন পারফরমেন্স করবে না, কি কারণে করবে না? তাহলে অবশ্যই তাদের কোথাও না কোথাও সমস্যা আছে। সেই সমস্যা যদি ধরতে ধরতে সারা জীবন চলে যায়, তাও বাংলাদেশ টিমের কোনো সমস্যা নাই। কারণটা হচ্ছে তাদের মূল কথা হচ্ছে মানি। তারা মানি পাচ্ছে, তারা যেভাবে হোক খেলতেছে। দশ ম্যাচ পর একটা সেঞ্চুরি, পাঁচ ম্যাচ পর একটা হাফ সেঞ্চুরি, তিন ম্যাচ পর একটা থার্টি বা ফোরটি প্লাস ইনিংস, মিডিয়াতে প্রশংসা, কোনোভাবে একটা ফোকাসিং, বাস তাদের কেরিয়ার গড়ে গেল। এখন ভাইয়া আমাকে তুই রাখলে রাখ, না রাখলে নাই। এটাই হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের মনে হয় মূল মন্ত্র। কোনোভাবে নিজের কেরিয়ারটাকে গড়ে তুললেই এনাফ, আর কিছু দরকার নাই। আমি একদম হয়ে গেছি, প্র্যাকটিস ট্র্যাকটিস বাদ, এখন আমি তো সেলিব্রিটি। বাংলাদেশ ক্রিকেটারদের কথা বলতেছি ভাইয়া। বাংলাদেশ ক্রিকেটাররা এই কারণেই মনে হয় খারাপ করতেছে, কারণ যেখানে আফগানিস্তানের ক্রিকেটাররা নাই একটুতে এসে একদম টপ স্টুডেন্টের মতো ধারাপাত, শিশু শিক্ষা বই সব কিছু মুখস্থ করে পাড়াও করে উপরে চলে যাচ্ছে, এখানে বাংলাদেশের ক্রিকেটাররা এখনও সেই নামতার বইয়ে পড়তে আছে। উন্নতি করতে হবে, শিখতে হবে প্রত্যেকটা ম্যাচ থেকে, অজুহাতের শেষ নাই।
আরব আমিরাতের সাথে মানুষ হারে, আরব আমিরাতের সাথে হেরে আর কি বাকি রাখলেন আপনারা? মান ইজ্জত মানে শেষ। এ কারণেই বললাম রে ভাইয়া, বাংলাদেশের মানুষ তো আন্দোলন প্রিয়, তো এবার গুটি কয়েক মানুষ অন্তত এয়ারপোর্টের সামনে দাঁড়ান, একটু স্যান্ডেল মারেন, একটু স্যান্ডেলেই মারেন। আমার মনে হয় এখানে আইন শৃঙ্খলা বাহিনী কোনোভাবেই বাধা দিবে না। আমার মনে হয় এখানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মণ্ডলীও কোনোভাবেই নিষেধ করবে না যে মারেন, ওটার এটা প্রাপ্য। কারণ এত টাকা পয়সা খরচ, এত কিছু দেওয়া হচ্ছে, এত কিছু তাদের মানে একদম বিতরণ করা হচ্ছে, অথচ তারা যে লাউ সে কদু হয়ে আছে। ভাইয়ারে না পারিস অন্তত সবাই একসাথে দাঁড় করে একটা জাতীয় সঙ্গীত গেয়ে মানে একটা মানে কি বলবো ভাইয়া, ভাষা খুঁজে পাইতেছি না এদের নিয়ে কথা বলার। কিছু একটা গিয়ে একসাথে স্যালেন্ডার, দুই হাত তুলে স্যালেন্ডার হয়ে বল, আমাদের দ্বারা ক্রিকেট সম্ভব না, আমরা ক্রিকেট প্রেমী জাতির আবেগ নিয়ে খেলতে পারতেছি না, তাদের আবেগকে আমরা মানে হত্যা করতে পারতেছি না, আমাদের মাফ করে দেন ভাইয়া, আমরা আর খেলা দেখব না। তারপরও তোরা এমন লজ্জায় আর আমাদের ডুবাস না ভাইয়া। তোদের লজ্জা না থাকতে পারে, অন্তত আমাদের লজ্জা অনেক অনেক রে ভাইয়া। আর ওটা যারা দেখছেন তারা তো একমত হবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন।